তুমি ধান কাটতে পারো এই বয়সে?
হ্যাঁ,
তো কি সোয়েটার? এটা সোয়েটার না তো, এটা বর্ষাতি মনে হচ্ছে।
এই দিয়েছে তো, বলছে সোয়েটার এটা।
এই এই সোয়েটার না, এটা বর্ষাতি তো। এই মানুষ পরে? লালটা তাহলে
কালারটাও ভালো, এই কালারটাও ভালো।
ঠিক আছে তো? পছন্দ বাবু?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো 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 বাবু।
হ্যাঁ,
মানে জ্যাকেটটা যে কিনে দিলাম কেমন লাগছে?
ভালো।
মানে এরকম জ্যাকেট আগে কোনোদিন কিনেছো নতুন?
না।
হ্যাঁ কিনে নি? আচ্ছা আচ্ছা। তো এই বাচ্চাটা মাঠ থেকে উঠে আসছে কি? এ বাবু, আরে মহিলা তুমি কোথায় গেছিলে দিকে?
হ্যাঁ, ওই হ্যাঁ, সেখানে ধান কাটতে।
ধান কাটতে গিয়েছিলে?
হ্যাঁ,
মানে কাদের, তোমাদের ধান নাকি লোকের ধান?
লোকের ধান। হুম।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? এ কি পরে আছো কি?
জ্যাকেট।
জ্যাকেট?
যে লোকের ধান কাটছি সেই লোকের জ্যাকেট দিয়েছে আমাকে, ঠান্ডা লাগছে বলে।
আচ্ছা আচ্ছা, তোমাকে দিয়েছে? মানে ও মানে তোমার জ্যাকেট নেই দেখে তোমাকে এই জ্যাকেটটা দিয়েছে, ওদের বাড়ি ছিল তাই তো?
হ্যাঁ,
কি অবস্থা, ধুলো ধালা হয়ে আছে কি? মানে কখন এসেছিলে?
3টের দিকে।
3টের দিকে এসেছিলে? আচ্ছা আচ্ছা, মানে 3টের দিকে ধান, সকালে এসেছিলে নাকি? সকালে ধান কেটে গিয়েছো?
হ্যাঁ।
এদিকে আমার দিকে দেখো, সকালে ধান কেটে গিয়েছো, তারপরে আবার বিকালে ভাত খেয়ে এসেছিলে, এই সন্ধ্যা হয়ে গেছে বলে বাড়ি যাচ্ছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
অবস্থা, মানে এই পায়েটায় কাদা, হাত পা ধুয়েও নি?
এই সবে মাঠ থেকে উঠলাম।
ও সবে মাঠ থেকে উঠলে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি ব্যাগে কি?
ব্যাগে জুতো ছিঁড়ে গেছে।
কই দেখি, জুতো?
হুম।
ও আচ্ছা ঠিক আছে, বার করতে হবে না। তো হাত পা ধুয়ে নাও বাবু, এই অবস্থা তুমি যাবে বাড়িতে? মানে হাত পা তো ধুয়ে যেতে পারতে। সামনে আসো, সামনে আসো দেখি একটু, সামনে যাও। তুমি তো কি অবস্থা, এই মানে জামা, এটা কি জামা না আসলে সোয়েটার? তোমার সোয়েটার দিয়েছে? সোয়েটার না তো মনে হচ্ছে, এটা দেখি খোলো দেখি, রাখো ওখানে রাখো।
না।
তুমি ধান কাটতে পারো এই বয়সে?
হ্যাঁ,
কি সোয়েটার? এটা সোয়েটার না তো, এটা বর্ষাতি মনে হচ্ছে।
এই দিয়েছে তো, বলছে সোয়েটার এটা।
এই এই সোয়েটার না, এটা বর্ষাতি তো। এই মানুষ পরে? একটা সোয়েটার কত দাম? 500-600 টাকা দাম, কিনতে পারো না?
না,
ফেলো ফেলো ফেলো, আমি কিনে দিচ্ছি, কিনে দেবো দরকার হয় তোমাকে, ফেলে দাও এটা। তো ওইটা কি সোয়েটার? ও তো পাগলাও পারে না।
ওটা দিল তো, বললো ওটাই সোয়েটার, ওটা তুই পরে আসবি কালকে সকালে।
তুমি ব্যাগে তাহলে জুতো তো কাজটা ব্যাগে ঢুকে নাও। তুমি তাহলে এখন ধান কাটছো সবসময়?
হ্যাঁ।
সামনে আসো বাবু। মানে তুমি এখন কতদিন থেকে কাজ করছো এটা? মানে কটা, 4-5 দিন কাজ করছো?
4-5 দিন। হুম। ধান সবে বার হয়েছে।
ও মানে সবে কাটা, ও আচ্ছা আচ্ছা, মানে এই সবে ধান কাটা শুরু হয়েছে আর কি, তাই তো?
এই ধানটাও কেটেছি আমি। হ্যাঁ।
মানে প্রায় ধান এখন দেখা যাচ্ছে মাঠে কাটা হয় না, তো 4-5 দিন কাজ করছো এখন তাই তো?
হ্যাঁ।
তো এখন বাড়ির সবাই কি সংসার ভালো করে চলছে না চালাতে পারছো তুমি?
ওই মোটামুটি চলছে,
আচ্ছা,
একবেলা খেটে আনলে একবেলা খাওয়া হয়।
ও মানে এই পরিস্থিতি এখন সবার ঘরে চলছে এখন। মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, এরকম তো সংসার চলে। তো বাবু আমি কি বলছি, তুমি একটু ওখানে এসে হাত পা ধুয়ে নাও, ঠিক আছে?
বলো।
ওই জ্যাকেটটা ফেলে দিলাম, আমি তোমাকে একটা জ্যাকেট কিনে দেবো, ঠিক আছে? তুমি ওই হাত পা ধুয়ে নাও তাড়াতাড়ি, বাজারে যেতে হবে।
মা মারবে দেরি হলে।
আরে ভাই বেশি দেরি করবো না, তুমি নাও না তাড়াতাড়ি হাত পা ধুয়ে নাও, আমি চলে যাবো এক্ষুনি, ঠিক আছে? ওই যাবো বাজারে, বাজারে গিয়ে আমি কিনে দেবো এক্ষুনি, 10 মিনিট টাইম লাগবে।
কোথায় যাবে?
দরকার আমি তোমাকে এনে ছেড়ে দিয়ে যাবো এদিকে, ঠিক আছে? তাড়াতাড়ি নাও, হাত পা ধুয়ে নাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি একটা কাজে যাবো বুঝলে, তোমাকে ছেড়ে দিয়ে আমি কাজে যেতে হবে আমার। বাবু হয়ে গেছে তাহলে হাত পা ধোয়া? ঠিক আছে, তুমি ওঠো তাহলে বাইকে, বুঝলে?
এই তো এখানে জুতো ছিঁড়ে গেছে।
ঠিক আছে, হালকা কোনো অসুবিধা নেই, তুমি ওঠো। আর তোমার এটা বাজারে যেয়ে একটা ইয়ে কিনে দিই, বুঝলে, জ্যাকেট কিনে দিই। তোমার নতুন জ্যাকেট নেই ঘরে?
না।
ঠান্ডা পড়ছে এখন শুরুতে, বুঝলে, একটা জ্যাকেট ট্যাকেট না হলে সমস্যা। বাবু লাভো, দেখো জ্যাকেটগুলো পছন্দ হয় নাকি, দেখো এখানে আছে, দেখো এই একটা দেখো, এই একটা দেখো, কোনটা ভালো লাগছে দেখো, বা ঘুরিয়ে দেখো, চারদিকে ঘোরা, কোনটা ভালো লাগছে? এটা দেখো কোনটা পছন্দ হয় দেখো বাবু। এই যে দেখো, তো ওই জায়গাটা একটু ছাড়া ছিল, মানে ছেঁড়া মতন ছিল বলে ওই জন্য পাল্টে দিয়েছি, এই লালটা নিয়েছে। লালটা তাহলে
কালারটাও ভালো, এই কালারটাও ভালো লাগে।
ঠিক আছে তো, পছন্দ বাবু?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো চলো চলো, নিয়ে নাও, পলিথিনটা নিয়ে নাও, চলো চলো, পরে থাকো, খুলে লাভ নেই, চলো বাবু নিয়ে নাও, পলিথিনটা নিয়ে নাও। বাবু মানে জ্যাকেটটা যে কিনে দিলাম কেমন লাগছে?
ভালো।
মানে এরকম জ্যাকেট আগে কোনোদিন কিনেছো নতুন?
না।
হ্যাঁ কিনে নি? আচ্ছা আচ্ছা, তাহলে নতুন জ্যাকেট সবে কিনে দিলাম আমি।
হ্যাঁ,
আগে মানে কি কোথায় পেতে জ্যাকেট, যে ঠান্ডার সময় কি পরতে তুমি?
ওই লোক দিত ছেঁড়া মেড়া ওই রকমই
আচ্ছা আচ্ছা, লোক মানে দিত সেই সব পরতে হয় তাই তো, নিজে কিনতে না তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো চলো, তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসতে হবে তোমার ওইদিকে তাই তো? চলো ছেড়ে দিয়ে আসি। বাবু লাভো লাভো লাভো, সন্ধ্যা হয়ে গেল। তাহলে তোমার বাড়ি এটা তো?
হ্যাঁ, তুমি জ্যাকেটটা কিনে দিলে খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে বাড়িতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আবার আসলে পরে দেখা হবে, ভালো থেকো বুঝলেন।
আর পরে দেখা হবে। হ্যাঁ।
আর জ্যাকেটটা কিনে দিয়েছি তাহলে ভালো, ঠান্ডা কেটে যাবে তো?
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, আচ্ছা ওকে বাই, ভালো থেকো। হ্যাঁ।